টাইটানিকের চেয়ে পাঁচ গুণ বড় জাহাজ। রং বেরঙের আতশবাজির মধ্যে যুক্তরাষ্ট্রের মায়ামি থেকে যাত্রা শুরু করল বিশ্বের বৃহত্তম প্রমোদতরী আইকন অফ the সিজ। সাত দিন ধরে বিভিন্ন দ্বীপে ভ্রমণ করবে সাড়ে সাত হাজার যাত্রী ধারণ ক্ষমতার বিলাসবহুল এই প্রমোদতরী। প্রথম যাত্রায় জনপ্রতি গুনতে হবে আঠারোতম থেকে বাইশতম ডলার। বিশ্বের বৃহত্তম বিলাসবহুল প্রমোদতরী আইকন অফ সিজ সূর্যাস্তের ঠিক আগে শনিবার সাতাশে জানুয়ারি ফ্লোরিডার মায়ামি বন্দর থেকে যাত্রা শুরু করে। শত শত মানুষ এই ঐতিহাসিক যাত্রার সাক্ষী হতে ভিড় করেন বন্দরে। প্রমোদতরীতে রয়েছে সাতটি সুইমিং পুল, ছয়টি ওয়াটার স্লাইড এবং চল্লিশটিরও বেশি রেস্তোরাঁ, বার এবং লাউঞ্জ। বাহারি কারুকার্যমণ্ডিত এই প্রমোদতরীটি টাইটানিক জাহাজের চেয়ে পাঁচ গুণ বড়। তিনশো পঁয়ষট্টি মিটার দীর্ঘ এবং প্রায় তিন লাখ টন ওজনের প্রমোদতরীটিতে সর্বোচ্চ সাত হাজার ষষ্ঠ জন যাত্রীর ধারণ ক্ষমতা রয়েছে। এছাড়া এই ক্রুজ জাহাজে তেইশতম পঞ্চাশ জন ক্রু র আলাদাভাবে থাকার ব্যবস্থা আছে। রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপের প্রমোদতরীটির সামনের দিকে আছে একোয়াডম, সেখানে থেকে দেখা যাবে জলপ্রপাত। আরও আছে পাঁচ ডেক উঁচু ও খোলা সেন্ট্রাল পার্ক, তাতে প্রচুর গাছপালার সঙ্গে রয়েছে একজন সাঁতারুর ভাস্কর্য। এর প্রমোদতরীতে যে বিশাল ওয়াটার পার্কটি রয়েছে তার নাম থ্রিল আইল্যান্ড, এবং সার্ফসাইড নামে একটি পারিবারিক এলাকাও আছে। আর সমুদ্রের অপরূপ দৃশ্য উপভোগের জন্য আছে রয়্যাল প্রমেনেড। অন্যদিকে হাইওয়েতে ইনফিনিটি পুলও রয়েছে। বিভিন্ন ক্যাটাগরির কেবিন রয়েছে এই প্রমোদতরীটিতে, যার শতকরা সত্তর ভাগ কেবিনের সঙ্গে রয়েছে বারান্দা, যেখানে বসে উপভোগ করা যাবে সমুদ্রের অপার সৌন্দর্য। যাত্রীদের বিনোদনের জন্য আইকন অফ সি যে পঞ্চাশ জন সঙ্গীতশিল্পী এবং কমেডিয়ানও আছেন। প্রমোদতরীর প্রথম যাত্রায় জনপ্রতি খরচ ধরা হয়েছে প্রায় আঠারোতম থেকে বাইশতম ডলারের কাছাকাছি। দুই হাজার বাইশ সালে যখন এর টিকিট বিক্রি শুরু হয় তখন ধরা হয়েছিল জনপ্রতি বারোতম উনষাট ডলার। বিলাসবহুল এই প্রমোদতরীতে একটি কক্ষের সবথেকে সস্তা টিকিটের দাম সতেরোতম ছাপ্পান্ন ডলার। এতদিন বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরী ছিল রয়্যাল ক্যারিবিয়ানের wonder of the seas. Miami থেকে পশ্চিম ক্যারিবিয়ান পর্যন্ত চলবে এই প্রমোদতরী। ক্যারিবিয়ান সাগরের পূর্ব ও পশ্চিম পথ ধরে সাত দিনের সফরে থাকবে এটি। এই সাত রাতের মধ্যে এক রাতে বাহামায় রয়্যাল ক্যারিবিয়ান সংস্থার একটি দ্বীপে নিয়ে যাওয়া হবে। সাত রাতে ইস্টার্ন ক্যারিবিয়ান এই সফরে বেশ কয়েকটি স্থানে ভ্রমণ করবে প্রমোদতরীটি। তবে এত সব সৌন্দর্য আর আরাম আয়েশের মধ্যেও দুশ্চিন্তায় আছেন পরিবেশবাদীরা, কারণ এই প্রমোদতরী থেকে নির্গত মিথেন গ্যাস জলবায়ুর জন্য মারাত্মক ক্ষতিকর, এমনটা দাবি করছে International Council on Clean Transportation বা আইসিসিটি।